এখন কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
University of East London.
আচ্ছা, ওই মানে 40 লাখ টাকার কাজটা এক লক্ষ, হ্যাঁ, 1.5 লাখ টাকায় হয়ে গেছে।
1.5 লাখ টাকায় হয়ে গেছে। পড়ালেখা কমপ্লিট করার টার্গেট থাকলে অবভিয়াসলি এই OTHM-টা একটা মানে one of the best ways.
ওকে, আসসালামু আলাইকুম, শাহজাহান সিরাজ বলছিলাম AIMS Academy থেকে। আজকে আমাদের একজন সাকসেসফুল স্টুডেন্টের সাথে আপনাদের পরিচয় করে দেব, মোহাম্মদ মাহির রহমানকে, যিনি আমাদের AIMS একাডেমিতে OTHM কোয়ালিফিকেশনের level 5 extended IT course করে স্টুডেন্ট ভিসায় UK-তে টপ আপ প্রোগ্রামের জন্য ভিসা পেয়েছেন। আমার ভিসা কপিটা আপনাদেরকে একটু দেখাই এবং আমি আজকে মাহির রহমানের সাথে কিছু কথা বলবো। মাহির, তোমার সাকসেসফুল স্টোরি সম্পর্কে আমাদের দর্শকদেরকে কিছু বলো এবং কবে আমাদের AIMS একাডেমিতে আসছিল এবং এটার নিউজ কিভাবে পেলা?
তো আমার জার্নিটা শুরু হয় মে 2023-এ এবং এটা নিউজটা পেয়েছিলাম সাধারণত ওই যে ওয়েবসাইটে রিসার্চ করার মাধ্যমে। তো আমার ইনিশিয়ালি টার্গেট ছিল যে ওই যে পিয়ারসনের কিছু কোয়ালিফিকেশনস আছিল, ওইগুলা কমপ্লিট করার জন্য, কারণ জেনারেলি UK-তে 3 বছর গিয়ে পড়ে ওই যে মানে কস্টটা কাভার দেওয়া একটু হার্ড। সো মানে একটা বাইপাস খুঁজে খুঁজতে খুঁজতে গিয়ে ওই OTHM সম্পর্কে আর কি ধারণা পাই।
আচ্ছা, ওকে। আমি যেটা আমার মনে আছে যে তোমার HSC 2022-এ ছিল, কিন্তু তখন কিন্তু 2023-এর জানুয়ারিতে মেবি আসছিল না, একবার আসছিল আমাদের একটা প্রোগ্রামে।
হ্যাঁ
ওই সময় চাইলেই কিন্তু অনার্সের ফার্স্ট ইয়ার অ্যাপ্লাই করতে পারতাম, তাই না?
হ্যাঁ,
কিন্তু তোমার ফ্যামিলি থেকে বা নিজেও অনেক ঘাটাঘাটি করছো যে ওইখানে গিয়ে 3 বছর অনার্স পড়তে গেলে অনেক টাকার প্রয়োজন।
এক্স্যাক্টলি,
ফার্স্ট ইয়ারে টাকা দিতে হবে, সেকেন্ড ইয়ার দিতে হবে, Final Year দিতে হবে।
তো অলমোস্ট 60 লাখস।
তো এই জিনিসটা কার কাছ থেকে জানছিলা যে আমাদের এখানে দুইটা কোর্স করে সরাসরি টপ আপ প্রোগ্রামে Final Year এ যাওয়া যাবে, এটা কিভাবে বুঝলা বা কিভাবে জানলা?
এটা হচ্ছে ওই যে অনলাইনে রিসার্চ করার মাধ্যমে, যে এখানে আমি যদি লেভেল 4 আর 5টা করি, তাহলে আমার ওই যে 2 ইয়ার্স কাভার হয়ে যেতেছে অ্যান্ড আমি Final Year টা UK-তে গিয়ে করতে পারতেছি। এটা হচ্ছে টপ আপ প্রোগ্রামে আর কি।
ওকে, আর এই প্রোগ্রামটা সম্পর্কে আমাদের ফেসবুক পেজে জানছিলা, আমাদের যেটা OTHM কোয়ালিফিকেশনের যে কোর্সটা আছে, এই কোর্সের মাধ্যমে এটা সম্ভব সেটা তো।
হ্যাঁ, exact.
এখন কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
University of East London.
আচ্ছা, ওইখানে Tuition Fees কেমন পড়ছে?
Tuition fee আমার ইনিশিয়ালি ছিল 14,820, তো এখান থেকে আবার 3000 Scholarship দিছে, দিয়ে হইতেছে 11,820।
ওকে, তাহলে তো তেমন বেশি যাচ্ছে না, না?
না, এক্স্যাক্টলি, খুব কম।
যদি first year, second year, third year ওই হিসাব করে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার মতো লাগবে গ্রাজুয়েশন কমপ্লিট করতে।
60 লাখ। হ্যাঁ,
তো আমাদের এখানে কোর্সটা করছো কত টাকা দিয়ে একটু যদি দর্শকদেরকে বলতা।
আর আর লেভেল 4 5 দুইটা মিলে আমার অ্যারাউন্ড 1,50,000 সামথিং এর মতো এক্সপেন্সেস।
ওকে, তার মানে 40 লাখ টাকার কাজটা হ্যাঁ, 1.5 লাখ টাকায় হয়ে গেছে।
1.5 লাখ টাকায় হয়ে গেছে।
এবং Final Year এখন যাইতেছে কত?
এটা অ্যারাউন্ড 20 লাখ।
20 লাখ।
20 লাখ।
তাহলে এটা 40 লাখ টাকা মিনিমাইজ হয়ে গেছে এবং সময়টাও বেঁচে গেছে, 2 বছর সময় বেঁচে গেছে।
টাইম সেভ।
আচ্ছা, এখন কবে ফ্লাই করতেছো?
নেক্সট মান্থের 21 তারিখ,
21 তারিখে। Intake?
September intake, September 2024।
ওকে, আপনাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, OTHM qualification IT সাবজেক্টটা অনলি UK-তে সেপ্টেম্বর সেশনে অ্যাভেলেবল থাকে। মাহির কিন্তু চাচ্ছিল যে জানুয়ারিতে যাওয়ার জন্য, কিন্তু ইউনিভার্সিটি অ্যাভেলেবল না থাকায় আমরা পরবর্তীতে সেপ্টেম্বরে মানে এটা প্রসেস করে দিছি। মাহির, আর কিছু বলতে চাও কিনা? মানে যারা নতুন স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করবে তাদের ব্যাপারে কোনো সাজেশনস আছে কিনা?
হ্যাঁ, অবভিয়াসলি যদি তাদের এরকম টার্গেট থাকে যে আমার পড়ালেখা কমপ্লিট করতে হবে, then OTHM is one of the best ways. কারণ নর্মালি UK-তে গিয়ে 3 বছর ওই পরে মানে টিউশন ফিটা কাভার দেওয়া একটু হার্ড। সো পড়ালেখা কমপ্লিট করার টার্গেট থাকলে অবভিয়াসলি এই OTHM-টা একটা মানে one of the best ways.
ওকে, আসলে কি হয়, যারা ফার্স্ট ইয়ারে যায়, ফার্স্ট ইয়ারে অনেকটা চাপে পড়ে যায় যে Tuition Fees, প্রথম বছরের টিউশন ফিটা ফ্যামিলি থেকে কিন্তু দিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে সেকেন্ড ইয়ার এবং Final Year এর Tuition Fee ম্যানেজ করতে হবে, ইনকাম করতে হবে। আর ইনকামের পথে গিয়ে স্টুডেন্টরা পরবর্তীতে মানে সাপোর্টটা পায় না, ফ্যামিলি থেকে সাপোর্ট হয়তো বা অনেকে পায়, অনেকে পায় না, কিন্তু ওই টিউশন ফিটা ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে যায় UK-তে সেকেন্ড ইয়ার এবং Final Year এর জন্য। আর যদি আমাদের এই কোর্সটা স্টুডেন্টরা করেন, যে Level 5 Extended, যেটা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার কভার হবে, সেই কোর্সটা যদি আমাদের এখানে করেন, আমরা দেখা গেছে যে এই কোর্সটা 7-8 মাসে আমরা শেষ করায় দিতে পারি, মানে এটা মিনিমাম একটা টাইম। কিন্তু কোর্সটা হলো 2 বছরের। কোনো স্টুডেন্ট চাইলে 2 বছরের কোর্সটা করতে পারবে, কিন্তু আমাদের স্টুডেন্টদের টার্গেটই থাকে যে সে কম সময়ে, অল্প সময়ে যাতে কোর্সটা কমপ্লিট করতে পারে এবং Higher Education এর জন্য বিদেশে যেতে পারে উইদিন শর্ট পিরিয়ডে। এটাই বেশিরভাগ স্টুডেন্টের টার্গেট থাকে। তো আমরা যে কোর্সগুলো প্রোভাইড করতেছি লেভেল 3 থেকে লেভেল 7 পর্যন্ত OTHM কোয়ালিফিকেশনের এই কোর্সটা AIMS Academy থেকে প্রোভাইড করতেছি। অ্যাওয়ার্ডিং বডি OTHM qualification, এবং এই অ্যাওয়ার্ডিং বডি OTHM কোয়ালিফিকেশনকে নিয়ন্ত্রণ করে Ofqual regulated body, যারা UK-র শিক্ষা বোর্ড হিসেবে বলা যায় যে Office of the Qualification Examination Regulation একটা অ্যাওয়ার্ডিং বডি। তো আমি আজকে এখানে মাহির রহমানের সাথে কথা বললাম এবং অনেক কিছু জানতে পারলাম, আর আমাদের এই সাকসেস স্টোরিজটা আপনাদেরকে শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ, মাহির তোমাকেও ধন্যবাদ। আর ভালো থাকবা, আর ইনশাল্লাহ কোনো এক সময় কথা হবে পরবর্তীতে।